তো বন্ধুরা, আজকে আমি এমন একটা মুভি নিয়ে হাজির হলাম যেটা শুনলে আপনার গা শিউরে উঠবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা কিছু সায়েন্টিস্টদের দেখতে পাই। তারা এমন একটা গ্রহের সন্ধান পায় যেটা দেখতে একদম পৃথিবীর মতো। আর এই সায়েন্টিস্টরা এমন একটা স্যাটেলাইট তৈরি করছে যেখান থেকে ওই গ্রহে সিগন্যাল পাঠানো যাবে। আর এই প্রজেক্টের নাম দেওয়া হয় প্রজেক্ট বিজ্ঞান। সায়েন্টিস্টরা তাদের এই প্রজেক্টে প্ল্যানেট জি নামে অভিহিত করেন। অন্যদিকে হাওয়াই শহরে অ্যালেক্স হপার নামে ছেলেটি তার ভাইয়ের সাথে জন্মদিন পালন করছিল একটি বারে। তাদের কোনো একটি বিষয় নিয়ে কথা বলতে দেখি। তখন সেখানে সামান্তা নামের একটি মেয়ে আসে। মেয়েটি ওয়েটারকে বলে চিকেন ফ্রাই দিতে। ওয়েটার মেয়েটিকে বলে কিচেন বন্ধ হয়ে গেছে। মেয়েটি তখন একটু নিরাশ হয়ে যায়, কারণ মেয়েটি খুবই ক্ষুধার্ত ছিল। তখন অ্যালেক্স মেয়েটির কাছে যায় কথা বলতে। মেয়েটিকে খুশি করতে অ্যালেক্স অন্য একটি দোকানে যাচ্ছিল খাবার আনতে। অতপর অ্যালেক্স পৌঁছানোর আগেই দোকানটি বন্ধ হয়ে যায়। তখন সে পিছনের দরজা দিয়ে দোকানের ভিতরে ঢুকে পড়ে আর খাবার নিয়ে গরম করে। এই সব কিছুই দোকানের ভিতরে থাকা ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। এরপরে পুলিশ তাকে ধরতে তাড়া করে। অ্যালেক্স দৌড়াতে থাকে মেয়েটিকে খাবার দেওয়ার জন্য, কিন্তু তার আগেই পুলিশ তাকে ধরতে গুলি করে। এটা দেখে মেয়েটি ভয় পেয়ে যায়। এদিকে মেয়েটি তার সাহসের জন্য তার উপর ইমপ্রেস হয়ে যায়। অন্যদিকে পরের দিন অ্যালেক্সকে তার ভাই সেই ঘটনার জন্য তাকে বকা শোনাতে থাকে। এখানে তারা দুজনেই ইউএস নেভিতে চাকরি করে, আর সামান্তা মেয়েটি হলো তাদের নেভি কমান্ডার অ্যাডমিরাল শেইনের মেয়ে। এটা শোনার পর অ্যালেক্স একটু ভয় পেয়ে যায়। আর এর কিছুদিন পর কমান্ডার অ্যাডমিরাল শেন রিমপাক গেমসের জন্য একটি মিটিংয়ের ডাক দেয়, কিন্তু অ্যালেক্স সেখানে আসতে দেরি করে ফেলে। সামান্থা অ্যালেক্সের সাথে কথা বলার জন্য তার বাবার কাছে পারমিশন চায়। তখন অ্যালেক্স ভয় পেয়ে সেখান থেকে অন্য রুমে চলে আসে। অন্যদিকে ডক্টর নেগ্রিডিকে দেখতে পায়। নেগ্রিডি ও তার সহকারী দেখতে পায় কিছু অজানা গ্রহ পৃথিবীর দিকে অগ্রসর হচ্ছে। তৎক্ষণাৎ সেই প্রজেক্টে কাজ করতে থাকা ক্যালকে জানায়। এটা দেখে ক্যাল অবাক হয়ে যায়। আর হঠাৎ একটি গ্রহের সাথে স্যাটেলাইটের সংঘর্ষ হয়ে যায়। এরপর আমরা দেখি ডাইরেক্টর একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে ক্যালকে সাবধান করছে। আর এদিকে অন্য গ্রহগুলো হংকং শহরে গিয়ে পড়ে, যার ফলে পুরো শহর তছনছ হয়ে যায়। একটি খবরে বলে এই ধ্বংসে 25,000 মানুষ মারা গেছে আর কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে।
তখন ডাক্তার নেগ্রিডি জানায় এটি একটি এলিয়েন শিপ ছিল যা ম্যাটেরিয়ালের তৈরি। কিছুদিন পর নদীতে একটি অজানা জাহাজের অংশ দেখতে পায়। তখনই স্টোন ক্যাপ্টেন ব্রাউনকে একটি টিম পাঠাতে বলে। তখন সেখানে অ্যালেক্স সহ আরও দুজন তার সাথে যায়। এরপর অ্যালেক্স যখন সেটি ধরে দেখতে যায় তখনই সেটা হঠাৎ ধাক্কা দিয়ে তাকে ফেলে দেয়। এরপর কিছু রাশির মতো উপরে ওঠে। তার সাথে সাথে অজানা একটি দেওয়াল তৈরি হয়ে যায়, যার ফলে অফিসারদের সকল সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এদিকে একটি যুদ্ধ বিমান দেওয়ালের দিকে ছুটে যায় আর দেওয়ালের সাথে লাগতেই সেটি ধ্বংস হয়ে যায় আর ওয়াল্টার ইঞ্জিন চালু করতে থাকে। তখনই সে দেখতে পায় তার সামনে অজানা এক রোবট দাঁড়িয়ে আছে, যার শব্দে কয়েক কিলোমিটার পর্যন্ত তছনছ হয়ে যায়। এরপর পরেই তারা রোবটের উপর হামলা করতে থাকে। তখনই তাদের জাহাজটি হঠাৎ ব্লাস্ট হয়ে যায়, যার ফলে অ্যালেক্সের ভাই সহ বাকি সৈন্যরা মারা যায়। তখন অ্যালেক্স তাদের পিছনে থাকা জাপানি সৈন্যদের জীবন বাঁচাতে চায়। ঠিক সেই সময় রোবটটি ভয়ঙ্কর মেটাল ডিস্ক ছুড়ে ডিস্কগুলো শহরে গিয়ে পড়ে আর সব ধ্বংস করতে থাকে। বিমানগুলো ধ্বংস হতে থাকে, সেই সাথে গাড়ি ও ব্রিজ ধ্বংস হয়ে যায়। অন্যদিকে নেভি অফিসার বাকি অফিসারদের বাঁচানোর জন্য তারা আলোচনা করতে থাকে। অন্যদিকে সামান্তা ম্যাক নামের এক ব্যক্তিকে নিয়ে পাহাড়ে ঘুরতে যায়। হঠাৎ তাদের সামনে পুলিশ চলে আসে আর তাদের সেখান থেকে চলে যেতে বলে। আরও বলে এখানে এলিয়েন এসেছে, এই বলে তারা চলে যায়। তাদের পিছে ম্যাক ও সামান্তা যেতে থাকে এলিয়েন দেখার জন্য। তখনই পুলিশের গাড়িতে এলিয়েনরা হামলা করে দেয়। এদিকে অ্যালেক্স খুব চিন্তায় পড়ে যায়। তখনই ওয়াল্টার এসে তাকে ভেতরে নিয়ে যায় আর দেখে একটি এলিয়েন ধরা পড়েছে। অ্যালেক্স যখনই এলিয়েনের মাস্ক খোলে তখনই এলিয়েন তার মুখ চেপে ধরে আর তখন জাহাজে বাকি এলিয়েনরা চলে এসে হামলা করে দেয় আর সেই এলিয়েনকে নিয়ে চলে যায়। তখন অ্যালেক্স ভাবে তাদের জাহাজে এলিয়েন থাকতে পারে, এজন্য সে খুঁজতে থাকে। তখনই ওয়াল্টারের সামনে একটি এলিয়েন চলে আসে। ওয়াল্টার অন্যদের সেখান থেকে চলে যেতে বলে। এলিয়েনটি যখনই জাহাজের পাওয়ার ইঞ্জিন ভাঙতে যায় তখন ওয়াল্টার একটি রড নিয়ে তাকে মারে। এলিয়েনটি তাকে মেরে ছুঁড়ে ফেলে দেয়। এদিকে মেয়ে সৈনিককে বাইরে যেতে বলে অ্যালেক্স। তখন সে দৌড়ে বাইরে চলে আসে আর সাথে এলিয়েনটিও বাইরে চলে আসে। আর অ্যালেক্স এলিয়েনটিকে ফাঁকা স্থানে নিয়ে আসে আর মেয়ে সৈন্যটি এলিয়েনকে গুলি করে ধ্বংস করে দেয়। অন্যদিকে সামান্তার ম্যাক সামনে যেয়ে দেখে পুলিশের গাড়িগুলো সব ভেঙে চুরে গেছে। তারা তখন বুঝতে পারে সেখানে থাকা তাদের জন্য বিপজ্জনক, এই জন্য তারা সেখান থেকে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। তখন সামান্তা পুলিশের গাড়ির চাবি নিতে যায়। ঠিক তখনই সেখানে এলিয়েনরা চলে আসে। এইসব দেখে সামান্তার ম্যাক গাড়ির পিছনে লুকিয়ে পড়ে। এরপর সামান্তা দৌড়ে গাড়ির ভিতরে যায় আর সাহায্যের জন্য ফোন করতে থাকে।
আর ম্যাক সেখানে একটি অস্ত্র পায়। আর হঠাৎ সেখানে তাদের সামনে ক্যাল চলে আসে। তখন ক্যাল তাদের জানায় তার পাঠানো সিগন্যালের জন্য এলিয়েনরা এখানে এসেছে। ক্যাল আরও বলে তার ল্যাবটিও তারা ধ্বংস করে দিয়েছে। অন্যদিকে ডাক্তার নেগ্রেডি সেখানে থাকা বড় অফিসারদের সাথে ভিডিও কনফারেন্সে মিটিং করছিল। নেগ্রেডি তাদের জানায় তাদের পাঠানো স্যাটেলাইট তারা হ্যাক করার চেষ্টা করছে। তখন অফিসাররা জানায় এটি হলে মানব পৃথিবীতে ধ্বংসের মুখোমুখি পড়বে। অপরদিকে জিমি এলিয়েনের থেকে পাওয়া হেলমেটটি পরে আর সে বুঝতে পারে এটি খুবই ক্ষতিকর। তখনই সে বিষয়টি অ্যালেক্সকে জানায় আর তাকে একটি প্রাণীর ছবি দেখায় যার চোখের সাথে এলিয়েনের সাথে মিলে যায়। তারপর আমরা দেখি এলিয়েনদের হামলার খবর চারদিকে ছড়িয়ে পড়েছে আর সরকার সেদেশে মার্শাল ল জারি করে দিয়েছে। আর এদিকে অ্যালেক্সরা জাহাজটি খোঁজার জন্য ম্যাপের সাহায্যে নিচ্ছে আর জাহাজটি ট্র্যাক করার চেষ্টা করছে। অতপর তারা জেনে যায় কোন জাহাজটি আসতে চলেছে, এজন্য তারা প্রস্তুতি নিতে থাকে। কিন্তু এলিয়েনরা তাদের প্ল্যান বুঝে যায়, তারাও রাস্তা পরিবর্তন করে ফেলে। এদিকে সামান্তা ম্যাক ও ক্যালকে বলে ট্রান্সমিটারটি নষ্ট করে দিতে। সামান্তা আরও বলে এটি সহজ কাজ নয়। তখন ক্যাল বলে তার কাছে একটি মেশিন আছে, কিন্তু সেখানে এলিয়েনরা পাহারা দিচ্ছে। তারপরও ক্যাল সেখানে পৌঁছায় আর মেশিনটি হাতে নেয়। তখনই সেখানে এলিয়েন এসে পড়ে, কিন্তু তার কোনো ক্ষতি করেনি আর মেশিনটি নিয়ে চলে আসে। অন্যদিকে এক অফিসার দেখতে পায় দুটি রোবট তাদের উপর হামলার জন্য এগিয়ে আসছে। তখন অ্যালেক্স জাহাজটি সামনের দিকে এগিয়ে নিয়ে তাদের সবাইকে বাঁচিয়ে নেয়। এরপর তারা রোবটের উপর হামলা করতে থাকে। তখন সামান্তা তাদের জানায় 4 ঘন্টার মধ্যেই এলিয়েনটিকে আটকাতে হবে, তা না হলে জাহাজটি ক্ষতির মুখে পড়বে। অ্যালেক্স জানায় তাদের সূর্য ওঠার কাছাকাছি তাদের জাহাজটি নিতে হবে এবং জাহাজটি সেখানে নিয়ে যায়। আর তখনই দুটি অফিসার রোবটের উপর গুলি চালাতে থাকে। তখন রোবটের হেলমেট ফেটে যায় আর সূর্যের আলো রোবটের চোখে লাগতেই সে যন্ত্রণা পেতে থাকে। সেই সাথে অ্যালেক্স ও বাকি সৈন্যরা রোবটের উপর ফায়ারিং করতে থাকে আর রোবটটিকে ধ্বংস করে দেয়। অতপর হঠাৎ দুটি ডিস্ক তাদের শিপের উপরে উড়ে এসে পড়ে। তখন শিপে থাকা সৈন্যরা প্রাণ বাঁচাতে সমুদ্রে ঝাঁপ দেয়, কিন্তু অ্যালেক্স আর নাগাজা শিপের পিছনে পড়েছিল। তৎক্ষণাৎ শিপটি ডুবে যাচ্ছিল। আর এদিকে সামান্তা দেখে শিপটি ধ্বংস হয়ে গেছে। এসব দেখে সামান্তা আর ম্যাক নিজেরাই এলিয়েনদের রুখে দেওয়ার কথা বলে, কিন্তু ক্যাল তাদের কথায় রাজি ছিল না। আর এরপর আমরা দেখি অ্যালেক্সের বাকি সৈন্যরা স্পিড বোটে চলে এসেছে। তারা খুবই হতাশার মধ্যে ছিল।
অ্যালেক্স তখন 70 বছর পুরনো একটি জাহাজের কথা বলে, যার নাম ছিল ব্যাটেলশিপ। অ্যালেক্স সেই ব্যাটেলশিপের পুরানো সৈন্যদের সাথে কথা বলে আর বাকি সৈন্যরাও তার ডাকে চলে আসে। পরে তারা শিপ নিয়ে এগিয়ে যেতে থাকে। সেই সময় অ্যালেক্স দেখতে পায় তাদের সামনে এলিয়েন রোবটটি সমুদ্রের মাঝ দিয়ে উঠে এসেছে। অ্যালেক্স তখন সেইলরকে বলে অ্যাঙ্কার ফেলে শিপের গতিপথ পরিবর্তন করতে। এর ফলে রোবটের ভোম থেকে শিপটি বেঁচে যায়। তারাও এলিয়েনের উপর হামলা করতে থাকে। অতঃপর এলিয়েনের একটি ভোমে তাদের শিপের পিছনের অংশ ধ্বংস হয়ে যায়। তারপরও সেইলররা হাল না ছেড়ে এলিয়েনের উপর গুলি চালাতে থাকে আর এর ফলে সুরক্ষা দেওয়াল ভেঙে যায়। অপরদিকে পাহাড়ে থাকা প্ল্যানেট থেকে এলিয়েনরা সিগন্যাল পাঠানোর চেষ্টা করে। সেখানে সামান্তা গাড়ি নিয়ে এসে তাদের উপর হামলা করে। তখনই হামলার ফলে সিগন্যাল বন্ধ হয়ে যায়। এখানে সামান্তার পা গাড়ির ভিতরে আটকে যায়। তখন ম্যাক এলিয়েনের সাথে হাতাহাতি শুরু করে। এক পর্যায়ে ম্যাক এলিয়েনের হেলমেট খুলে ফেলে। এর ফলে এলিয়েন কিছু দেখতে পায় না। সেই সময় ম্যাক এলিয়েনের মুখে আঘাত করে আর তার দাঁত ভেঙে ফেলে। এরপর এলিয়েন ম্যাককে মারতে গেলে সেখানে কাল এসে এলিয়েনকে মারতে থাকে। তখন বাকি এলিয়েনরা আবার সিগন্যাল পাঠাতে শুরু করে। সেই সময় ক্যাল সামান্তাকে ছাড়িয়ে তারা তিনজন অন্য জায়গায় চলে যায়। অপরদিকে সেইলররা সবাই মিলে মিসাইল নিতে থাকে। তখন অ্যালেক্স প্ল্যান পরিবর্তন করে, মিসাইল পাহাড়ে মারতে বলে, কারণ তাদের সিগন্যাল ধ্বংস করার জন্য। আর তখন এলিয়েনটি তিনটি ডিস্ক ছুড়ে দেয়। ঠিক সেই সময় এডমিলার বিমান পাঠিয়ে সেই ডিস্ক ধ্বংস করে দেয়। সেই সাথে সেইলারদের ছোড়া মিসাইল পাহাড়ের প্ল্যানেটও ধ্বংস করতে সক্ষম হয়, যার ফলে সব এলিয়েনরা ধ্বংস হয়ে যায়। সেইলররা সবাই আনন্দিত ছিল। এই ঘটনার জন্য সকল সৈনিকদের সম্মান দেওয়ার একটা আয়োজন করে অফিসাররা। সেখানে ম্যাককেও সম্মান প্রদান করে। অ্যালেক্সকে তার সাহসিকতার জন্য তাকে কমান্ডার ঘোষিত করে। এডমিরাল তার মেয়ের সাথে অ্যালেক্সের সম্পর্ক মেনে নেয়। তখন সামান্তা অ্যালেক্সকে জড়িয়ে ধরে আর এখানেই মুভিটির সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।